অম্ল এবং ক্ষারকের আধুনিকতম মতবাদ হল গিয়ে লুইস মতবাদ। অম্ল বলতে এখানে বোঝানো হয় যারা ইলেকট্রন গ্রহণ করে থাকে এবং ক্ষারক হিসেবে বোঝানো হয় যারা ইলেকট্রন দান করে থাকে। আমরা একটি উদাহরণ দিয়ে খুব সহজেই এটা বুঝতে পারি। যেমন অ্যামোনিয়া গ্যাসকে যখন আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের জলীয় দ্রবণে চালনা করে থাকি তখন উৎপন্ন হয় অ্যামোনিয়াম ক্লোরাইড। আমরা যদি এই বিক্রিয়াটিকে আর একটু বিশ্লিষ্ট করে দেখতে চাই, ইন that case, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে নাইট্রোজেনের এখানে একজোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, আর হাইড্রোক্লোরিক acid যখন জলীয় দ্রবণে আয়নিত হয় তখন সেটি একটি প্রোটন এবং একটি ক্লোরাইড আয়নে বিশ্লিষ্ট হয়। সেক্ষেত্রে যেহেতু প্রোটনে ইলেকট্রনের ঘাটতি রয়েছে এবং নাইট্রোজেনের ইলেকট্রনের বাড়তি রয়েছে, সুতরাং নাইট্রোজেন হাইড্রোজেনের ইলেকট্রন ঘাটতি পূরণের জন্য তাকে ইলেকট্রন দানের মাধ্যমে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি করে থাকে এবং তারই ফলশ্রুতিতে আমরা পাই হলো অ্যামোনিয়াম আয়ন। এবং অ্যামোনিয়াম আয়নের স্ট্রাকচারটা আমরা যদি দেখে থাকি যে এখানে পজিটিভ চার্জটা অবশ্যই নাইট্রোজেনের মাথায় চলে আসে। তার কারণ হিসেবে বলা যায় যে আগে এখানে যখন মুক্তজোড় ইলেকট্রন দুটি ছিল, সে দুটি ইলেকট্রনই ছিল নাইট্রোজেনের শুধুমাত্র একার, কিন্তু যখন এটি সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে হাইড্রোজেনের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে বন্ধন তৈরি করে, তখন ওই দুটি ইলেকট্রন তখন আর নাইট্রোজেনের একার না হয়ে হাইড্রোজেন এবং নাইট্রোজেনের মধ্যবর্তী স্থানে ঘোরাফেরা করতে থাকে। সুতরাং নাইট্রোজেনের অংশে একটি ইলেকট্রন কম পড়ে যায়, তাই পজিটিভ চার্জটি হাইড্রোজেনের মাথা থেকে না থেকে এটি নাইট্রোজেনের মাথায় চলে আসে। সুতরাং তখন আমরা এটাকে লেখার সবচাইতে ভালো উপায় হলো পজিটিভ চার্জটা নাইট্রোজেনের মাথায় দেওয়া, অ্যামোনিয়াম আয়ন। সো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই এক্ষেত্রে ইলেকট্রন দান করতেছে নাইট্রোজেন, যেহেতু নাইট্রোজেন ইলেকট্রন দান করছে সুতরাং অ্যামোনিয়া নাইট্রোজেন ইলেকট্রন দান করার কারণে অ্যামোনিয়াকে আমরা বলবো ক্ষারক, এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের H+ electron গ্রহণ করার কারণে একে আমরা বলছি অম্ল। সুতরাং লুইস মতবাদ অনুসারে আমরা বলতে পারি হাইড্রোক্লোরিক acid অম্ল, কারণ এখানে H+ electron গ্রহণ করেছে, এবং অ্যামোনিয়া ক্ষারক, কারণ এখানে নাইট্রোজেন ইলেকট্রন দান করেছে।